আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে নিউজ। কাতারে দুধের সংকট মেটাতে বিমানে করে আমেরিকা থেকে নিয়ে আসা হচ্ছে ৪,০০০ গরু। কাতারের উপর সৌদি আরব সহ কয়েকটি দেশের আরোপ করা অবরোধের ফলে দেশটিতে যাতে দুধের সংকট না হয় সেজন্য বিমানে করে ৪,০০০ গরু নিয়ে যাবার পরিকল্পনা করছেন এক কাতারি ব্যবসায়ী। এই পরিকল্পনা করছেন পাওয়ার ইন্টারন্যাশনাল হোল্ডিংস এর চেয়ারম্যান মৌতাজ আল খায়াত। তিনি ব্লুমবার্গ সংবাদ সংস্থাকে বলেন, অস্ট্রেলিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই গরু কেনা হয়েছে। তার মূল পরিকল্পনা ছিল জাহাজে করে তাদের কাতারে আনা, কিন্তু অবরোধ সংকটের কারণে তিনি এখন বিমান ব্যবহারের পরিকল্পনা করছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্টে বলা হচ্ছে, বিমানে করে এক দেশ থেকে আরেক দেশে গবাদি পশু নিয়ে যাবার এটাই হবে ইতিহাসের বৃহত্তম ঘটনা। পরিবহন বিমানে করে ৪,০০০ গরু কাতারে নিয়ে যেতে ৬০টি ফ্লাইট দরকার হবে। এগুলো হবে হোলস্টাইন জাতের দুধের গরু। গত ৫ই জুন সৌদি আরব, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত সন্ত্রাসবাদী গোষ্ঠীকে সমর্থন দেওয়ার অভিযোগ এনে কাতারের সাথে কূটনৈতিক, অর্থনৈতিক সম্পর্ক এবং পরিবহন যোগাযোগ ছিন্ন করে। এই দেশগুলো থেকেই কাতারে দুধজাত ও তাজা খাবার, নির্মাণ সামগ্রী ইত্যাদি আসত। এর ফলে কাতারের সুপারমার্কেটগুলোতে খাদ্যের সংকট দেখা দেওয়ার পর তুরস্ক, ইরান এবং মরক্কোর মতো দেশগুলো খাদ্য সাহায্য পাঠাচ্ছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।